এটা আমার খুবই পছন্দের। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্টের চামড়া দেওয়া হয়েছে, ভিতরে চামড়াটা একদমই সফট, একদমই সফট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার, এবং ভিতরে ডক্টর ইনাসোল থাকবে।
চামড়ার থিকনেসটা কত মোটা আমি জাস্ট একটু দেখাই।
দেখেন ডক্টর ইনাসোল একটা আমি খুলে দেখাই, একদমই সফট হয়ে থাকে। যাদের পায়ের সমস্যা, গোড়ালি সমস্যা, তারা এই ইনসোল গুলো ব্যবহার করতে পারে। ভিডিও এসেছে লেদারের সাথে চাইনিজ গুলো অ্যাড করে দিলাম, আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই সোল গুলো হচ্ছে জেলি সোল, একদমই সফট। তো এখান থেকে অনেকগুলো কালেকশন আছে। এটা সম্পূর্ণ এটা সোল কিন্তু চামড়া দিয়ে তৈরি হয়েছে এবং নিচে একটা ভালো মানের ক্রেপ সোল রাবার ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু দেখতে অনেকটা এক্সপোর্ট শেপ মনে হয়। তো সম্পূর্ণ হাওয়াই সোল করা, সম্পূর্ণ সেলাই করা থাকবে, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। এই লোফার গুলো যেটাই নিবে মাত্র এক হাজার টাকা price, hundred percent genuine leather, এবং এগুলো কিন্তু নিচে সোল সেলাই করা থাকবে, একদমই প্রিমিয়াম কালেকশন। আহ দেখেন কত সুন্দর এটা পাঞ্জাবি জিন্স, যে কোনো কিছুর সাথে মানানসই। প্লেট সোলের যে স্যান্ডেল গুলো অরিজিনাল লেদার, আপার ইনার সবকিছু, তো এগুলো সম্পূর্ণ লেদারের, এগুলো কিন্তু নষ্ট হয় না, ছিঁড়ে না, ফাটে না। এটা কিন্তু পার্সোনালি আমি নিজেই ইউজ করি, আমার কাস্টমার শপে আসলে আমার পায়ে দেখতে পাবে। এটা আমরা এক হাজার টাকায় দিয়ে দিই। হাওয়াই সোল দেখেন, আমি একটা ফোল্ড করে দেখাই, একদম হাওয়াই সোল, এগুলো স্লিপ সাউন্ড হয় না। ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম, কেউ এই প্রাইসে দিতে পারবে না। কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে। তারপর
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি এলিফ্যান্ট রোডের সেই শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের কালেকশন একটি শপে পেয়ে যাবেন। পাশাপাশি কেডস এবং স্নিকার্সের সকল ধরনের আপডেট কালেকশন কিন্তু তাদের কাছে থাকবে। সামনে যেহেতু রোজা চলে আসছে এবং এরপরেই হচ্ছে ঈদ, ঈদের সকল কালেকশন সকল প্রিপারেশন কিন্তু তাদের নেওয়া শেষ। তো এই মুহূর্তে তাদের কাছে আসলে সকল ধরনের আপডেট কালেকশন পাবেন, যার মধ্যে shoe, boot, tassel, loafer, casual, slipper, sandal থেকে শুরু করে বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে ছেলেদের সকল ধরনের লেদারের আইটেমগুলো এখানে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো কিন্তু তাদের এই বিশ্বস্ত শপটিতে পেয়ে যাবেন। কেস স্নিকার্সও এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে, যেটা আপনারা ইন্ট্রো দেখে হয়তো বা এতক্ষণে বুঝে গেছেন। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, অফার কতদিন থাকবে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত সেই শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টের পাশাপাশি কিন্তু কেস স্নিকার্সের কালেকশন গুলো সবসময় পেয়ে যাবেন। আর এই দোকানে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো সবসময় ডিসকাউন্ট চলে, আজকের কি ধামাকা আছে ভাই?
হ্যাঁ, সব সময় ডিসকাউন্ট থাকে। আজকে ধামাকা তো থাকবে, যেটা আমার কাস্টমাররা কল্পনা করতে পারবে না।
আজকে আমরা সবসময় তো স্নিকার্স এর ভিডিওই করি, কখনো আসলে লেদারের প্রোডাক্ট গুলো দেখানো হয় না।
জি
তো আজকে চাচ্ছিলাম আপনি শুধুমাত্র লেদারের প্রোডাক্ট গুলো দেখাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমি আপনার কথাই রাখবো। আজকে আমরা লেদারের আইটেম নিয়ে সকল ধরনের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো দেখাবো, তো আমাদের সাথেই থাকতে হবে। সর্বপ্রথম আমি যে স্লিপার গুলো দেখাচ্ছি, এটার প্রাইস চার হাজার টাকা। আপনারা যদি আপনারা যারা বা মানে এগুলো ইউজ করেন অনলাইনে, একটু ঘাটাঘাটি করেন, তারা অবশ্যই জানবেন। এই চার হাজার জেনুইন লেদারের প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা।
ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম, কেউ এই প্রাইসে দিতে পারবে না। কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে। তারপরে এই প্রোডাক্টের সোলগুলো কিন্তু অনেক হেভি, এটা মোটামুটি একটু ওয়েট আছে। আর যারা এইসব ধরনের পছন্দ করেন, ওয়েট হওয়ার কারণ হচ্ছে এটা সম্পূর্ণ এটা সোল কিন্তু চামড়া দিয়ে তৈরি হয়েছে এবং নিচে একটা ভালো মানের ক্রেপ সোল রাবার ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু দেখতে অনেকটা এক্সপোর্ট শেপ মনে হয়। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এরপরে দুবাইয়ের যে হাবিবি শুজ গুলা, যেগুলো পরলে মনে হবে আপনি দুবাই, এগুলো হচ্ছে হাবিবি শুজ।
হাবিবি শুজ,
এটা পরলে আপনার মনে হবে এটা আপনি মাত্রই দুবাই থেকে আসছেন। আহ যে কেউ দেখলে ভাববে যে না ভাই এই দুবাই থেকে আসছে, বাইরে থেকে আসছে। এগুলো দিচ্ছি এক হাজার টাকা। এখানে কালার আছে, ডিজাইন আছে, এগুলো সবগুলো এক হাজার টাকার ভিতরে আমাদের কাছে এই যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
এগুলো এক হাজার টাকা দিচ্ছেন ভাই?
আহ এটা হচ্ছে মাস্টার্ড কালার, হোয়াইট কালার, খুবই সুন্দর গোল্ডেন কালার ব্রকলেস দেওয়া আছে। এরপরে এখানে আসেন স্যান্ডেল, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা করে। তো এখানে অনেকগুলো আছে। আমাদের স্যান্ডেল গুলো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হয়। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে নিচে কিছু আছে, এই যে স্লিপার গুলো পরলে কিন্তু অনেক আহ মানে কমফোর্টেবল জিনিসগুলা। যেহেতু গরম চলে আসছে, শীত শেষ, এখন স্লিপারের বেশি আহ আপনারা চাচ্ছেন, যার কারণে এটার মানে ভিডিও বানাচ্ছি। আমাদের কিন্তু আমরা সব সময় স্নিকার নিয়ে কাজ করি। তো গত ভিডিওতে আমরা কিছু লেদারের আইটেম দেখিয়েছিলাম, আপনারা ভালো রেসপন্স দেখিয়েছেন এবং অনেকে বলেছেন আমাদের লেদারের আইটেম গুলো দেখানোর জন্য, যার কারণে আমি দেখিয়ে দিচ্ছি। এই স্লিপার গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইজে। দেখেন স্যান্ডেল গুলো খুবই সুন্দর, আর এগুলো কিন্তু একদমই ফ্লেক্সিবল, ঠিক আছে, একদমই ফ্লেক্সিবল, আপার সম্পূর্ণ চামড়া। তারপরে এখানে দুইটা কালার ডিজাইন আছে, দেখেন এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এরপরে এই যে দেখেন এখানে আরো অনেকগুলো কালেকশন আছে এক হাজার টাকা, আমি হাতে নিয়ে দেখাচ্ছি না, আপনি জাস্ট ক্লোজ থেকে এসে আমার কাস্টমারদেরকে একটু ক্লোজ থেকে, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি।
মানে কি এইখানে যেগুলো আছে এগুলো সবই এক হাজার টাকা।
উপরে আর একটু হাই প্রাইসেরও আছে। এই যে এখানে এগুলো যা পাবেন এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক হাজার টাকা করে। কালার থাকবে, সাইজ থাকবে চল্লিশ থেকে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। এখন আরেকটু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। এগুলো হচ্ছে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। একদমই হাওয়াই সোল, দেখেন আমি একটা ফোল্ড করে দেখাই, একদমই হাওয়াই সোল, এগুলো স্লিপ সাউন্ড হয় না। তো এখান থেকে আপনারা যেগুলাই নেবেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা প্রাইসে। দেখেন এগুলো আপার ইনার সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি হয়েছে এবং সম্পূর্ণ সেলাই করা থাকবে। আপনি কাছ থেকে একটু দেখিয়ে দেন আমার কাস্টমারদের জন্য। তো এই সিরিয়ালে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা প্রাইসে।
আচ্ছা আপনাদের আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপের আসার ঠিকানা একদমই ইজি। আপনারা ঢাকা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট যে কোনো এক জায়গায় নামবেন, সেখান থেকে কাউকে জিজ্ঞেস করবেন Eastern Mallika shopping mall. Eastern Mallika shopping মলের আগের বিল্ডিং হচ্ছে গ্রিন হাউস রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ঠিক অপোজিটে এখানে একটাই জুতার দোকান। তারপরে এই যে এখানে এই সিরিয়ালে যেটা পাচ্ছেন এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে, একদমই reasonable price, hundred percent genuine লেদারের আপডেট প্রোডাক্ট। তো একটা ভালো প্রোডাক্ট আমি যখন সেল করবো ভালো প্রাইস অবশ্যই দিয়ে নিতে হবে। ডিসকাউন্টের প্রোডাক্টে অবশ্যই একটু না একটু সমস্যা থাকে, সেটা আপনারা দেখে নেবেন, আপনারা ভালো করে জানেন। তারপরে এখানে এই যে এই সিরিয়ালে এগুলো যেগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়। আপনি কাছ থেকে আমার কাস্টমারদেরকে দেখিয়ে দেন, আমি আসলে হাতে নিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। উপরে ওই যে সাচ্চি কালেকশন আছে দুইটা, একটা লেস আছে আর একটা ডিরেক্ট লোফার সিস্টেম। তো এগুলো আমাদের কাছে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। বারোশো টাকায় অনেক ভরপুর কালেকশন আছে। যেহেতু গরম চলে আসছে, গরমের জন্য আমাদের কিন্তু স্যান্ডেল ইউজ করতে হয়, তো আপনাদের জন্য আমরা স্যান্ডেল কালেকশন নিয়ে আসলাম। তো এরপরে আমি আমাদের পনেরোশো পনেরোশো প্রাইসে যাচ্ছি। এই যে এই টার্সেলটা দেখেন, ডিজাইনটা কতটুকু সুন্দর, আর এটা পরলে আপনার একদমই কমফোর্ট ফিল হবে যেহেতু গরম। তো এটা আমরা এগুলা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এটার প্রাইস আঠারোশো টাকা ছিল, আজকের ভিডিওতে এটা করে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আহ দেখেন কত সুন্দর, এটা পাঞ্জাবি জিন্স যে কোনো কিছুর সাথে মানানসই, খুবই সুন্দর। তারপরে এই যে এই সাচ্চিগুলো আপনাদেরকে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের রয়্যাল কোবরা ব্র্যান্ডের। আর এগুলো হচ্ছে ক্রেপসোল, সম্পূর্ণ সেলাই করা থাকবে এবং ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। দেখেন এখানে আরো কালার আছে, ডিজাইন আছে। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। দেখেন পনেরোশো প্রাইসের আরেকটা স্যান্ডেল আছে, কতটা প্রিমিয়াম এবং একদমই সফট। যাদের পায়ের সমস্যা অথবা গোড়ালি সমস্যা, এইসব স্যান্ডেল গুলো ইউজ করতে পারেন, একদমই ফ্লেক্সিবল। দেখেন এই প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসে প্রোডাক্টটি অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার অ্যাড্রেসে দিয়ে আসবে। ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সাভার, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর, দোহার এইসব এরিয়াতে হলে একশো টাকা। আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদের পার্সেল আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিব। এতক্ষণ আমরা আপনাদেরকে আমাদের স্যান্ডেল কালেকশন দেখিয়েছিলাম, এবার আসি আমরা লোফার কালেকশনে। এই যে এটাকে আমরা ক্লাসিক্যাল লোফার বলে থাকি। দেখেন পিছনে একটা রাবার দেয়া আছে, যাদের সাইজের সমস্যা অথবা পায়ের গোড়ালির সমস্যা এটা ইউজ করতে পারেন। সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, একদমই সফট একটা প্রোডাক্ট, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন। এটার প্রাইস ছিল কত আপনারা আমাদের কাস্টমাররাই জানে, এটার প্রাইস ছিল সতেরোশো টাকা। আজকের ভিডিওতে এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। জেনুইন লেদারের এই ক্লাসিক্যাল লোফার এটা দিয়ে দিচ্ছি এক হাজার টাকায়। তারপরে এখানে দুইটা হাফ লোফার আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকায়। আপার ইনার সম্পূর্ণ কাউ লেদার দিয়ে তৈরি।
ভাই এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এখন, মানে চামড়ার নিশ্চয়তা কতটুকু, কত পার্সেন্ট?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। ও আচ্ছা, আপনার জন্য আমার কাস্টমারদের জন্য ফায়ার নিয়ে চলে আসি। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়া। তো এটার ভিতরে আমাদের কাছে এই যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আহ এই লোফারটা ব্লু কালার আনকমন, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এরপরে এই যে এই লোফারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। এরপরে আরো কিছু লোফারের কালেকশন দেখাচ্ছি, আজকে ভরপুর কালেকশন দেখাবো। আমাদের ডিসপ্লেতে প্রায় ছয়শো থেকে সাতশো ডিজাইন আছে, সবগুলো একটা একটা করে দেখাবো। এগুলো দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। ঢাকা সিটি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইসে। আর এই যে এই প্রোডাক্ট গুলো, এগুলো আমরা লোফার দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এখানে আমি হাতে নিয়ে দেখাতে হচ্ছে। ও তারপরে এক হাজার টাকায় টার্সেল জুতা দেখেন, এক হাজার টাকায় টার্সেল জুতা দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়। এটার প্রাইস আছে কত? এটার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, দিয়ে দিচ্ছি এক হাজার টাকায়। এক হাজার টাকা অনেকগুলো টার্সেল আছে। এই যে এই চকলেট কালারটা, এটা এটা কিন্তু পার্সোনালি আমি নিজেই ইউজ করি, আমার কাস্টমার শপে আসলে আমার পায়ে দেখতে পাবে। এটাও আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এখানে হোয়াইট কালার একটা আছে আনকমন, এটাও এক হাজার টাকায় দিচ্ছি। এরপরে এই ডিজাইনটা, এগুলার কিন্তু সাইজ লিমিটেড হবে, এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তারপর আচ্ছা আরেকটু আমি দেখিয়ে দিই, এখানে কিছু চায়না লোফার আছে, এগুলো আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন চায়না লোফার গুলো খুবই সফট হয়ে থাকে, আপনারা জানেন একদমই সফট আর একদমই হালকা। তো এগুলো এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনি একটু ক্লোজ থেকে দেখিয়ে দেন। তো এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি, এই যে একটা দুইটা তিনটা চারটা এখান পর্যন্ত, এগুলো হচ্ছে চায়না লোফার, এগুলো আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা আপনাদেরকে কিছু নাগরা কালেকশন দেখাই। দেখেন পাঞ্জাবি কিংবা শেরওয়ানির সাথে খুবই মানানসই, এখানে দুইটা চারটা কালেকশন আছে, আমার পাঁচটা কালেকশন আছে নাগরা জুতা। তো এগুলো যেখান থেকে নেবেন মাত্র এক হাজার টাকা প্রাইস। এরপর এখানে আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, ভিতরেগুলো হাতে নিয়ে দেখাতে হবে। এই টার্সেলটা দেখেন, পাটিয়ে টার্সেল করা, প্রাইস ছিল আঠারোশো টাকা, দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। তারপর এখানে লোফার আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এরপরে আজকের ভিডিও ধামাকা অফার, এক্সপোর্টের ফর্মাল শু। দেখেন এক্সপোর্টের ফর্মাল শু শেপটা দেখাই, আর এটা দেখেন এই সোলটা হচ্ছে সম্পূর্ণ চামড়ার সোল, লেদার সোল এটা, আর এগুলো তো সম্পূর্ণ লেদার। আর আজকে কি বলেন একটু ফায়ার টেস্ট করেও কাস্টমারদেরকে দেখিয়ে দিই, কাস্টমাররা অনেক কিছু যাচাই করে আসলে এইভাবে।
মানে অরিজিনাল এক্সপোর্টের শু, নিচে লেদার সোল, এক হাজার টাকা মাত্র।
অরিজিনাল এক্সপোর্টের শু এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যদি এগুলা কারো পছন্দ হয় নিতে পারেন। দেখেন একদমই এই শেপগুলো আসলে আমাদের বাংলাদেশে হয় না, অথবা আমরা সচরাচর পাই না। যদি কোনো কারণে শিপমেন্ট ক্যান্সেল হয় সেক্ষেত্রে আমরা পেয়ে থাকি। তারপরে আরো ধামাকা অফার আছে, দেখেন মাত্র এক হাজার টাকা পার্টি ফর্মাল শু মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে পার্টি ডিজাইন আরো দুইটা আছে ফর্মাল শুজ, এগুলো হচ্ছে ক্রেটসোল, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। তারপর আরেকটা ফর্মাল শুজ আছে, এগুলো আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। তো এরপরে আমাদের কাছে আরো কিছু হাফ টার্সেল আছে, আপনি ক্লোজ থেকে দেখিয়ে দেন, আমি আসলে হাতে নিয়ে দেখাচ্ছি না যেহেতু ভিডিও লং হয়ে যায়। এগুলো এখান থেকে হাফ টার্সেল যে এটা প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তো এখানে অনেকগুলো কালেকশন আছে, ডাবল মঙ্কের, সিঙ্গেল মঙ্কের, এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যদি আপনাদের কোনোটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে মার্ক করে আমাদেরকে WhatsApp করে দিবেন। পরে এক হাজার প্রাইসের আমাদের কাছে আরো কিছু লোফার পাবেন, এই যে চকলেট কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
ভাই এক হাজার টাকা কত কালেকশন আপনাদের কাছে?
ভাই আমার কাস্টমার জাস্ট একটু ধৈর্য ধরতে হবে, এমন এমন প্রোডাক্ট মানে এমন এমন কোয়ালিটি প্রোডাক্ট ডিজাইন দেখাবো, এমন প্রাইসে দিব যেটা কল্পনা করতে পারবে না। এক হাজার টাকা আরো ভরপুর কালেকশন আছে, আপনি জাস্ট ক্লোজে আসেন। এখানে এই যে এই লোফার গুলো যেটাই নিবে মাত্র এক হাজার টাকা price, hundred percent genuine leather, এবং এগুলো কিন্তু নিচে সোল সেলাই করা থাকবে, একদমই প্রিমিয়াম কালেকশন। তো এরপরে এই যে এই টার্সেল গুলো দেখেন, এই টার্সেল গুলো এক হাজার টাকা, ভাই সম্ভব এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা দিচ্ছেন, এটা কি হাতে বিনাই করা না?
তারপরে এগুলো হাতে বুনানো, হাতে ডিজাইন করা হয়, এই যে পার্টি ডিজাইন, এগুলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এগুলো আজকে এখান থেকে এই পর্যন্ত যেগুলো নিবে মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। ভরপুর কালেকশন আছে আমাদের কাছে, অনেকগুলো কালেকশন, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। যদি পছন্দ হয়ে থাকে দ্রুত কনফার্ম করবেন। আরো কিছু প্রিমিয়াম কালেকশনের লোফার দেখাই, এই লোফার গুলো থাকবে মাত্র বারোশো টাকা করে। আমি যদি সোল গুলো দেখাই, একদমই ফ্লেক্সিবল রাবার সোল, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আর এগুলোর ভিতরে সম্পূর্ণ এক চামড়া ব্যবহার করা হয়েছে। তো এগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকা। আরেকটা কালেকশন দেখাই সম্পূর্ণ নতুন, এই সোলটা কিন্তু আমরা লি কুপার ব্র্যান্ডে দেখেছি এই সোল। তো এটার আজকে আমরা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, আপনারা নিতে পারবেন, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে এখান থেকে এই যে যে কালেকশন গুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এখানে কিন্তু সুইট লেদারের কয়েকটা কালেকশন আছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে সুইট লেদার গুলো সম্পূর্ণ চামড়া, এগুলো মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাশ কালারটা, অ্যাশ কালারটাও খুবই সুন্দর, এই যে এগুলো পেয়ে যাচ্ছে বারোশো টাকায়, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস পনেরোশো টাকা ছিল, আজকের জন্য দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এরপর এখানে আরো দুইটা সুইট লেদারের আছে, দেখেন এগুলো কতটা প্রিমিয়াম প্রোডাক্ট এবং যখন পায়ে দেওয়া হয় অনেক সুন্দর লাগে। তো এগুলো আমরা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপর এই যে এই প্রোডাক্টটা দেখেন ব্ল্যাক কালারটা, এটাও আমরা বারোশো প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এখানে তিনটা হাফ লোফার আছে, তো এগুলো হাফ লোফার গুলো দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, সম্পূর্ণ কাউ লেদার, এগুলো সম্পূর্ণ চামড়া ব্যবহার করা হয়েছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এখন আমি আমার কাস্টমারদের জন্য আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো। এগুলো কিন্তু চাইনিজ লোফার, আমরা জানি এগুলো চামড়া না, আমি বলেই দিলাম এগুলো চাইনিজ লোফার, যেগুলোর রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তো এই চাইনা লোফার গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। যেহেতু আমাদের নতুন লেদারের ভিডিও এসেছে, লেদারের সাথে চাইনিজ গুলো অ্যাড করে দিলাম, আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই সোল গুলো হচ্ছে জেলি সোল, একদমই সফট। তো এখান থেকে অনেকগুলো কালেকশন আছে, এগুলো যা নিবেন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আচ্ছা লিভো দেখেন, লিভোর কালেকশন, লিভো যারা পরে তারা তো অবশ্যই জানে দুই বছরে এই লিভো কোনো সমস্যা হয় না, কিছু হয় না, সম্পূর্ণ ফেব্রিকের, এগুলো ওয়াশেবল। তো লিভোর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা কালেকশন আছে, পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তারপর এখানে এই যে কিছু চাইনা লোফার দেখেন, এগুলো আরো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আমাদের প্রায় কত আমরা দুই হাজার বাইশশো করে দোকানে সেল করি। এই চাইনা লোফার গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো এটার ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এখান থেকে এই পর্যন্ত আপনারা যেটাই নিবেন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। যদি কারো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্ট স্টক বেশি দিন থাকে না, তো আপনারা চেষ্টা করবেন ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার করার। আর Shaon Saykot Official ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আমি আমার কাস্টমারদের জন্য কিছু পার্টি ফর্মাল শুজ দেখাবো, যেগুলো আমরা পার্টিতে অথবা বিয়ের জন্য পার্টি শু বলি, তো যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারেন চাইলে। এই যে গ্লেজি দেখেন, এটা কিন্তু চামড়া না, এটা আর্টিফিশিয়াল সম্পূর্ণ, ইনারটা হচ্ছে চামড়া দেওয়া হয়েছে। এখানে চার পাঁচটা কালেকশন আছে। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে, যেখানে আঠারোশো থেকে উনিশশো টাকা দোকানে সেল করে। তো এরপরে আসি আমাদের জেনুইন লেদারের যে টার্সেল গুলো দেখেন, এই টার্সেল গুলো আমরা দোকানে সেল করি আঠারোশো পঞ্চাশ টাকা করে। আজকের ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
এগুলো একদম অরিজিনাল পুরোটাই।
এখানে অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি, অরিজিনাল। আমি নিজেও একটা ইউজ করি আজকে প্রায় এক বছরের মতো, এক বছর না আট নয় মাস হবে। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তারপর আরেকটা আমার সবচেয়ে ফেভারিট একটা টার্সেল, এটা একদমই এক্সপোর্ট শেপ করা হয়েছে, আমার কাস্টমাররা দেখলে বুঝতে পারবে। আর সম্পূর্ণ সোলটা দেখেন কতটা প্রিমিয়াম সোল, এটা আপনারা চাইলে নিতে পারেন অথবা চাইলে কাউকে গিফট করতে পারেন। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো পনেরোশো রেঞ্জে এখানে অনেকগুলো আছে। তারপরে এই যে এই টার্সেলটা আমি ইউজ করি, তো এটা আমরা এখান থেকে যেগুলাই নিবেন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপর ডাবল মঙ্ক, এটাও আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো তো সবগুলোর সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
সবগুলো সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হয়। এরপরে কিছু আমরা প্রিমিয়াম কোয়ালিটির হাফ টার্সেল দেখাই, এগুলো পার্টি ডিজাইন করা সম্পূর্ণ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অনেকগুলো কালেকশন আছে। তারপরে এটা একটু আমি হাতে নিয়ে দেখাই, এটা হচ্ছে, এটাকে সুইট লেদার বলে। তো এটা ডিজাইনটা অনেক সুন্দর হয় এটা দেওয়ার কারণে। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আর এগুলো সোল হচ্ছে আহ বার্সা সোল বলি আমরা, একদমই স্লিপ সাউন্ড হবে না, রাবার সোল। তো এখানে আরো দুইটা, এই যে এটার ফুল এবং হাফ দুইটাই আমাদের কাছে আছে, চাইলে নিতে পারেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এরপর আসে অক্সফোর্ড শু কালেকশনে। তো এই ফর্মাল শু গুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের। তো এগুলো হচ্ছে রাবার সোল ব্যবহার করা হয়েছে, ফিতা ফিতা সহ, সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে আজকে ধামাকা অফার মাত্র পনেরোশো টাকায়। এরপরে ধামাকা অক্সফোর্ড দিব, অক্সফোর্ডের ভিতর দুইটা কালার আছে দেখেন। এই অক্সফোর্ড গুলো আমাদের পেজে অনেক চলে, অনেক সেল করি, আপনারাও কিনেন আমাদের থেকে, সারা বছর এটা ডিমান্ড থাকে। পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো এরপরে অক্সফোর্ডের ভিতরে আমাদের কাছে আরো দুইটা ডিজাইন আছে, এখানে শুধু ডাইসের ডিজাইন করা থাকবে আর সম্পূর্ণ ডিজাইন সবই একই, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তারপরে অক্সফোর্ডের সামনে শুধু অক্সফোর্ড থাকবে না, প্লেন ডিজাইন করা থাকবে। যারা এই শেপটা পছন্দ করে এটা নিতে পারেন, পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তারপর এখানে অনেকগুলো ফর্মাল কালেকশন আছে, এগুলো আমাদের আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপরে পামশু দেখাই, যারা ফিতা বাঁধতে পছন্দ করেন না, এই পামশুগুলো তাদের জন্য, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এখানে অনেকগুলো কালেকশন আছে। তারপরে এই যে এই একটা প্রোডাক্ট আমি জাস্ট হাতে নিয়ে দেখাই, সিঙ্গেল ব্লকলেসের খুবই প্রিমিয়াম, পরলে অনেক সুন্দর মনে হয়, একদমই এক্সপোর্ট সেই আমাদের এই ফর্মাল শুজ গুলো, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। আমি হাতে নিয়ে দেখাচ্ছি না, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন, স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ কল অথবা মেসেজ দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই আমাদেরকে এটার প্রাইস কত, প্রাইস তো বলেই দিয়েছি, বলবেন যে এটার আমাকে রিয়েল ছবি অথবা ভিডিও দেন, তাহলে আমরা পাঠিয়ে দিব। এরপরে আমরা আমাদের ক্যাজুয়াল লোফারে আসি, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল লোফার, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চামড়ার এবং ভিতরে ডক্টর ইনাসোল থাকবে। দেখেন ডক্টর ইনাসোল একটা আমি খুলে দেখাই, একদমই সফট হয়ে থাকে, যাদের পায়ের সমস্যা, গোড়ালি সমস্যা, তারা এই ইনসোল গুলো ব্যবহার করতে পারেন। আর জুতাগুলো একদমই সফট হবে, দেখেন সোল গুলা কতটা প্রিমিয়াম। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এখানে ব্ল্যাক কালার আছে, চকলেট আছে, এই যে ব্ল্যাক কালারের সিঙ্গেল ব্লক প্লেস, এখানে অনেকগুলো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তারপর আরেকটা আমি প্রোডাক্ট হাতে নিয়ে দেখাই, দেখেন শেপটা কতটা সুন্দর। এটা আমরা রিসেন্ট এই প্রোডাক্টটা আমরা মানে আমাদের নিজস্ব ডিজাইন করে এনেছি। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আমরা অয়েল লেদার বলে থাকি। আপনি যখন পরবেন অথবা চাপ দিবেন এটা লাইট কালার দেখাবে, আপনি যখন এটা আবার পা থেকে খুলে রেখে দিবেন এটা আবার এরকম কালার চলে আসবে। তো এটা হাফ লোফার এবং লোফার হিসেবে আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। এটার ভিতরে আমাদের কাছে ব্লু কালার আছে, মাস্টার্ড কালার আছে, এই নেভি ব্লু আছে। তারপর আরেকটা আনকমন কালার হচ্ছে এটা সবচাইতে চমৎকার কালার, এটা আমার খুবই পছন্দের।
এই কালারটা চমৎকার কালার।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্টের চামড়া দেওয়া হয়েছে, ভিতরে চামড়াটা একদমই সফট, একদমই সফট থাকবে।
চামড়ার থিকনেসটা কত মোটা আমি জাস্ট একটু দেখাই।
তারপর একদমই ইউনিক একটা ডিজাইন, পরলে অবশ্যই যে কেউ আপনার জুতার দিকে তাকাতে বাধ্য। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এখানে যে ব্ল্যাক কালার আছে, তারপরে ক্যাজুয়াল লোফারের ভিতর এগুলো আমাদের সারা বছর চলে, এই সোলটা সারা বছর চলে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এগুলো সবগুলোর ভিতরে ডক্টর ইনসোল থাকবে। এখানে অনেকগুলো ভরপুর কালেকশন আছে, যেগুলো আছে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন এখানে আরো অনেক কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই লোফারটার এটার আমাদের একুশশো টাকা প্রাইস ছিল, আজকে করে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এখানে অনেকগুলো আছে, দেখেন ফিতাওয়ালা এই যে এখানে আছে, কিছু কনভার্স আছে আমাদের কাছে, আহ ফিতা সিস্টেম, এগুলো আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আরেকটা দেখা আমি বুট, এটা হচ্ছে ক্যাটের যে বুট গুলা থাকে, সেমি বুট বলি আমরা, এটাও আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, এটাও মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
এটা পনেরোশো টাকা।
তারপর এখানে ক্যাটের আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে WhatsApp করবেন, WhatsApp এ কল অথবা মেসেজ করলে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে নিব। সর্বশেষ আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির যে ক্যাজুয়াল লোফার গুলো হয়ে থাকে, এগুলো আমরা চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো টাকাও সেল করি। আজকের ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। সম্পূর্ণ হাওয়াই সোল করা, সম্পূর্ণ সেলাই করা থাকবে, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। এখান থেকে যে যেটা নিবে, এই যে রয়্যাল কোবরা দুইটা আছে মাত্র দুই হাজার টাকা। তারপরে এই যে ব্ল্যাক কালারটা আছে দুই হাজার টাকা। তো এখান থেকে যে এগুলো কিন্তু রয়্যাল কোবরা ব্র্যান্ডের, ঠিক আছে। এই প্রোডাক্ট গুলো আমরা আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে নেবেন। এই যে এই প্রোডাক্টটা, এটা আমাদের রিসেন্ট নতুনই আসছে, দুইটা কালার। তারপরে যে সুইট লেদারের আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে যে ফিতা সিস্টেম, এই যে ফিতা যারা পছন্দ করেন ব্ল্যাক কালারটা এবং মাস্টার্ড কালার দুইটাই আছে, পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তারপরে দুই হাজার এই যে এখানে আরো দুইটা তিনটা আছে। তারপরে আরেকটা আছে টিম্বারল্যান্ডের, এটা হচ্ছে ইম্পোর্টেড চাইনিজ, তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে আপনি একটু এই পাশে আসেন, আমি দেখাই। এরপরে এই যে এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুই হাজার টাকা প্রাইসে। তারপরে দুই হাজার প্রাইসে আমাদের কিছু বুট দেখাবো, চেলসি বুট, যেগুলো আমাদের ডিমান্ড ছিল খুব বেশি, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। চকলেট কালারটা দিয়ে দিচ্ছি, এটা চকলেট, হ্যাঁ ডিপ চকলেট, এটা দিয়ে দিচ্ছি দুই হাজার টাকায়। তারপর ফিনিশ লেদারের ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি দুই হাজার টাকায়। তারপরে এই যে মাস্টার্ড কালার, সবচাইতে ফেমাস কালার হচ্ছে এটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, এগুলো ক্যাটসোলের। তারপরে আমাদের কাছে এক্সপোর্টের একটা বুট জুতা আছে ওলভারিনের, তো এটা তেতাল্লিশ চুয়াল্লিশ অ্যাভেলেবল আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। তারপরে আরেকটা প্রোডাক্ট সর্বশেষ যে সেলসিটা, এটাও আমরা দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তো এরপরে আমাদের কাছে বুটের আরো অনেকগুলো কালেকশন আছে। তো এখানে এটা হচ্ছে এগুলো চাইনিজ বুট, এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি, এই চারটা প্রোডাক্ট থাকবে মাত্র পনেরোশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আর এখানে যেটা যেটা আছে এগুলো থাকবে মাত্র অফার প্রাইসে দুই হাজার টাকা করে।
এগুলো তো সম্পূর্ণ চামড়া।
সবগুলো চামড়া, অরিজিনাল গরুর চামড়া, এটা ইম্পোর্টেড, এটা হচ্ছে ফেব্রিকের, এটা লেদার না, যেটা লেদার না সেটা আমরা বলে দিই। তারপরে যে এটা এটা এগুলো থাকবে চামড়ার, তারপর এটাও থাকবে চামড়ার, এটা একটাই সাইজ আছে একচল্লিশ বিয়াল্লিশ, যারা শপে আসবেন তারা দেখে নিতে পারবেন। তারপরে এই যে এটা লেদার, এটা তিন চারটা কালেকশন আছে, তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত, দুই হাজার টাকা প্রাইসে। তো সর্বশেষ এবার সব সময়ের মতো ধামাকা অফার আজকেও নিয়ে আসলাম আমার কাস্টমারদের জন্য, আপনি ক্লোজে আসেন। এগুলোর প্রাইস কত হতে পারে বলেন? পরে এই যে এই স্যান্ডেল গুলো, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এখানে অনেকগুলো কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এই ক্রেট ক্রেট সোলের যে এই স্যান্ডেল গুলো অরিজিনাল লেদার, আপার ইনার সবকিছু, তো এগুলো সম্পূর্ণ লেদারের, এগুলো কিন্তু নষ্ট হয় না, ছিঁড়ে না, ফাটে না। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এখানে অনেকগুলো আছে। তারপরে এই যে এখানে আরো কয়েকটা ডিজাইন আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। অনেকগুলো কালেকশন আছে, এগুলো মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আর সবগুলো প্রোডাক্টের ছবি আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজটা লিংক করা থাকবে, আপনারা কাইন্ডলি ফেসবুক পেজে ভিজিট করবেন ছবি ভিডিও পাওয়ার জন্য। আর Shaon Saykot Official ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এছাড়াও আমাদের কিন্তু স্টিকারের ভিডিও আপনারা সবসময় দেখে আসছেন, আর স্টিকারের ভিডিও ওনা ভাইয়ের চ্যানেলের প্রত্যেক বুধবার রাত আটটা থেকে দশটার ভিতরে আপলোড হয়ে থাকে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।